নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। এই মুহূর্তে অগ্নিগর্ভ পরিস্থিতি থেকে একটু একটু করে বাংলাদেশ তার স্বাভাবিক অবস্থানে ফেরার চেষ্টা করছে। দেশটির প্রধানমন্ত্রী এই মুহূর্তে দেশ ছাড়া। দেশের দায়িত্ব এখন সেনাবাহিনীর কাঁধে, গড়ে উঠেছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু একটি শান্ত দেশ কেন হঠাৎ করে অশান্ত হয়ে উঠল? এটা কি শুধুমাত্র ছাত্র আন্দোলন ছিল, না এর পেছনে ছিল অন্য কোনো চক্রান্ত, না এসবের পেছনে অন্য কোনো দেশের হাত ছিল? এই পরিবর্তন কি আদৌ সাধারণ বাংলাদেশের মানুষের জীবন বদলাতে সাহায্য করবে? সমস্ত কিছুই আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন বাংলাদেশের সকল মানুষকে। সফল হলো তাদের দীর্ঘদিনের আন্দোলন। এত রক্তপাত, এত অত্যাচার, এত হত্যার সামনেও বাংলাদেশের ছাত্রছাত্রীরা সরকারের সামনে মাথা নত করেনি। কিন্তু এত কিছুর পরেও কি বাংলাদেশে সোনার বাংলা গড়ার স্বপ্ন সফল হতে পারবে? সব কিছুই আজকে জানার চেষ্টা করব। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সবথেকে বেশি প্রভাব ফেলেছিল ছাত্রদের এই কোটা আন্দোলন। সরকারি চাকরির ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের তিরিশ শতাংশ কোটার বিরুদ্ধে এই আন্দোলন শুরু হয়েছিল দু হাজার আঠারো সালে। সেই সময় শেখ হাসিনার সরকার আন্দোলন এবং আন্দোলনকারীদের চাপে পড়ে শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোটা নয়, সমস্ত কোটাই বাতিল করে দিয়েছিলেন। এরপর থেকে সবকিছু ঠিকই চলছিল, কিন্তু গঙ্গা এবং তিস্তা কখনো থেমে থাকে না, বয়ে গেছে অনেক জল। গত পাঁচই জুন দু হাজার চব্বিশ বাংলাদেশের হাইকোর্ট পুনরায় সেই আবার কোটা সিস্টেমটাকে ফিরিয়ে আনে তাদের নির্দেশে। এরপর থেকে প্রায় দু মাস সময় ধরে চলে ছাত্রছাত্রীদের বিক্ষোভ এই রায়ের প্রতিবাদে। বিক্ষোভের উদ্দেশ্য আন্দোলনের শুরুর দিক থেকে খুব সিম্পল ছিল যে মুক্তিযোদ্ধাদের কোটা বাতিল করে দিতে হবে, কারণ এই কোটাতে বর্তমানে মুক্তিযোদ্ধারা নয়, চাকরি করছে তাদের সন্তান এবং নাতি নাতনিরা, এবং এই কোটা বাতিলের জন্য ছাত্রছাত্রীরা পথে নামে। কিন্তু এরপরই আসে দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে এক বিতর্কিত মন্তব্য। শেখ হাসিনার এই বিতর্কিত মন্তব্যটি ছিল এমন, মুক্তিযোদ্ধাদের সন্তান আর নাতি নাতনিরা মেধাবী নয় তো কি সমস্ত মেধাবী রাজাকারদের সন্তান আর নাতি নাতনিরা? এই মন্তব্যের পরেই ছাত্রছাত্রীরা ক্ষোভে ফেটে পড়ে। এই উত্তপ্ত পরিবেশে শেখ হাসিনার এই মন্তব্য আগুনে ঘি ঢালার কাজ করেছে, কারণ বাংলাদেশে রাজাকার কথাটি সবথেকে তীব্র অপমানজনক কথাগুলোর একটা। কারণ উনিশশো একাত্তর সালে বাংলাদেশে যখন মুক্তি সংগ্রাম চলছে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে, তখন বাংলার স্বাধীনতা আদায়ের লক্ষ্যে যখন এই দেশের লক্ষ লক্ষ যুবকরা বাংলার মুক্তি সংগ্রামে অংশ নেওয়ার জন্য নাম লেখাচ্ছে, তখন পশ্চিম পাকিস্তানের সরকার এই তৎকালীন পূর্ব বাংলাদেশেরই মানুষদের নিয়ে গঠন করে রাজাকার সেনা। এই রাজাকার সেনাদের কাজ ছিল মুক্তি সংগ্রামের বিরুদ্ধে। এই সংগ্রামে অংশ নেওয়া সকল যোদ্ধাদের বিরুদ্ধে লড়াই করার জন্যই গঠন করা হয়েছিল এই বাংলার কিছু মানুষদেরকে নিয়ে রাজাকার সেনা।
তাই এই রাজাকার শব্দটি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে মীরজাফরের সমতুল্য। বাংলার মানুষরা সমস্ত অপমান সহ্য করতে পারলেও এই রাজাকারের সাথে তুলনা করা বা রাজাকারের সন্তান বা নাতি নাতনি বলা এটা একদমই মেনে নেন না। তাই শেখ হাসিনার এই মন্তব্য সমগ্র বাংলাদেশ জুড়ে এক তীব্র আলোড়ন ফেলে দেয়। যেখানে ছাত্রছাত্রীদের এই কোটা সংস্কার আন্দোলনটি ছিল একটি ছোট্ট এবং সহজ আন্দোলন, সেখানে শেখ হাসিনার এই মন্তব্যে এই আন্দোলন আরও ব্যাপক এবং ভয়ঙ্কর আকার ধারণ করে। যেখানে শুধুমাত্র এই আন্দোলনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যেই সীমাবদ্ধ ছিল, আস্তে আস্তে শেখ হাসিনার এই মন্তব্যের পর সমগ্র দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে এই আন্দোলন ছড়িয়ে পড়ে। কিন্তু এত কিছুর পরেও সরকারের শিক্ষা হয় না, সরকার বারবার ভুল করতে থাকে। কারণ সকল আন্দোলনকারীদের ওপর এবার সরকার শুরু করে পুলিশি লাঠিচার্জ এবং গুলিবর্ষণ। এর পাশাপাশি সমগ্র দেশ জুড়ে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয়। এছাড়া রাস্তায় রাস্তায় চেকিং, গ্রেপ্তার করা হয় কোনো কিছু না জেনেই, কোনো কিছুই করতে বাকি রাখে না সরকার। ছাত্রদের যে সমস্যা আলোচনার টেবিলে সুষ্ঠুভাবে সমাধান করা যেত, সেটাই ভয়ঙ্কর রূপ ধারণ করে সরকারের এইসব ভুল পদক্ষেপের ফলে। তারপর থেকে বাংলাদেশের মানুষরা তাদের জননেত্রী শেখ হাসিনার থেকে মুখ ফেরাতে শুরু করে। শেখ হাসিনার বিরুদ্ধে এতটা ক্ষোভ যা শেখ হাসিনাকে শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য করায়। এর পেছনে কি শুধুমাত্র কোটা আন্দোলনই ছিল, না এর পেছনে বাংলাদেশের মানুষের অন্য কোনো ক্ষোভ ছিল? চলুন সেই ব্যাপারে আমরা এক এক করে বিস্তারিত জেনে নিই। উনিশশো একাত্তর সালে শেখ হাসিনার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৎকালীন পশ্চিম পাকিস্তানের হাত থেকে স্বাধীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে শুরু করে মুক্তিযুদ্ধ। বাংলাদেশের এই মুক্তিযুদ্ধে সম্পূর্ণ সহায়তা এবং সমর্থন করে গেছে প্রতিবেশী দেশ ভারতবর্ষ। ভারতবর্ষ সেই সময় গোলা বারুদ, প্রশিক্ষণ এবং সর্বশেষ সেনা দিয়েও সাহায্য করে গেছে তৎকালীন পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশের মানুষদের তাদের স্বাধীনতা আদায়ের লক্ষ্যে। এবং সর্বশেষ উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীনতা লাভ করে তৎকালীন পশ্চিম পাকিস্তানের হাত থেকে, তখন পশ্চিম পাকিস্তানের হাত থেকে রক্ষা পাওয়ার পর পূর্ব পাকিস্তানের নাম হয় বাংলাদেশ এবং এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই স্বাধীনতার ঠিক চার বছর পরেই সম্পূর্ণ পরিবার সহ শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়। সেই সময় বঙ্গবন্ধুর দুই মেয়ে শেখ হাসিনা এবং শেখ রেহানা জার্মানিতে থাকার কারণে হত্যাকারীদের হাত থেকে বেঁচে যান। এর দীর্ঘ ছ বছর পর উনিশশো একাশি সালে দেশে ফিরে আসেন শেখ হাসিনা এবং শেখ রেহানা। এরপর শেখ হাসিনা দেশে ফিরে পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ দলের সাথে যুক্ত হন। সে সময় বাংলাদেশ মিলিটারি শাসনের অধীনে ছিল। মিলিটারি শাসন বন্ধ করে গণতন্ত্রকে ফিরিয়ে আনার উদ্দেশ্যে রাজপথে আন্দোলনে নামে শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে ভোটে জিতে তিনি প্রথমবারের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে শপথ নেন। তিনি বাংলাদেশের জনগণের মনে জায়গা করে নিলেও তার দলের নেতারা দুর্নীতির সাথে জড়িয়ে পড়লে পুনরায় দু হাজার এক সালে তিনি ভোটে হেরে যান। দু হাজার নয় সালে তিনি পুনরায় আবার মানুষের ভালোবাসায় প্রধানমন্ত্রীর দায়িত্ব পান।
তিনি তখন বাংলাদেশের মানুষের ভরসা রেখেছিলেন, কারণ দু হাজার নয় সালে যেখানে বাংলাদেশের তৎকালীন জিডিপি ছিল একশো দুই বিলিয়ন ডলার, সেটাই দু হাজার বাইশ সালে অর্থাৎ তেরো বছরের মধ্যে বেড়ে দাঁড়ায় চারশো ষাট বিলিয়ন ডলার। এমনকি শেখ হাসিনার শাসনকালে পাকিস্তানের রুপির চেয়েও বাংলাদেশের টাকার মান বেড়ে যায়। এমনকি সে সময় বাংলাদেশের নিজস্ব গার্মেন্টসের ব্যবসার ফলে বাংলাদেশের অর্থনীতি আরও তরতর করে এগিয়ে যায়। তখন ওয়ার্ল্ড ব্যাংকের এক সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী একসময়ের গরিব দেশ বাংলাদেশের প্রায় আড়াই কোটি মানুষ বর্তমানে দরিদ্র সীমা থেকে বেরিয়ে আসে। এছাড়াও দেশে শেখ হাসিনার সময়কালে বিভিন্ন সড়ক, সেতু, বিভিন্ন কারখানা অনেক কিছুই স্থাপিত হয়। কিন্তু এত সব কিছুর পরেও শেখ হাসিনা সরকারের পিছু ছাড়ে না তাদের দুর্নীতি। সরকারের ঘনিষ্ঠ সকল ব্যক্তি পেত সরকারের সমস্ত গুরুত্বপূর্ণ সকল পদ। একজন মাস মাইনে সরকারি চাকরিজীবীর কাছে থাকতো কোটি কোটি টাকা। এমনকি এই দলের একজন ছোটোখাটো নেতা মন্ত্রীর কাছেও থাকতো কোটি কোটি টাকা সম্পত্তি। এবং এত সমস্ত কিছু দুর্নীতির কারণে সাধারণ মানুষরা বেশি সাফার করত। তাই শুধুমাত্র ছাত্রছাত্রীদের কোটা আন্দোলনই নয়, জনগণের দীর্ঘদিনের রোষ ছিল এই সরকারের বিরুদ্ধে, যার সবটাই ক্ষোভ উজাড় করে দেওয়া হয় এই আন্দোলনে। এবং এই আন্দোলনের ফলে অবশেষে পদত্যাগ করতে বাধ্য হন শেখ হাসিনা। অনেকেই আবার শেখ হাসিনার পদত্যাগ এবং আওয়ামী লীগের পতনের পেছনে অন্য কোনো দেশের হাত আছে বলেও মনে করছেন। সম্পূর্ণ প্রমাণ না থাকলেও সন্দেহ করা হচ্ছে শেখ হাসিনা সরকারের অত্যধিক চীন ঘেঁষা মনোভাব ভালোভাবে নেয়নি আমেরিকা সরকার। তাই প্রথম থেকেই এই সরকারের বিরোধিতা করছিল ইউএসএ অর্থাৎ আমেরিকা। আমেরিকার কতটা হাত ছিল শেখ হাসিনার পদত্যাগের ওপর বা আওয়ামী লীগের পতনের ওপর কতটা আমেরিকান ডিপ্লোম্যাসি কাজ করেছে, যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আমি খুব তাড়াতাড়ি এর উপর একটি বিস্তারিত আলাদা ভিডিও এই চ্যানেলে নিয়ে আসতে চলেছি এবং সেই ভিডিওটি জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, আরও একবার বাংলাদেশের মানুষজনকে অভিনন্দন, শুভেচ্ছা এবং তাদেরকে আরও একবার ভালোবাসা রইল প্রতিবেশী দেশের তরফ থেকে, যাতে করে তাদের সোনার বাংলা গড়ার স্বপ্ন সার্থক হয়। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।